বন্ধুরা, অনেক দিন থেকে এই Toronto শহর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, তবে রাতের দৃশ্য কেমন হয় আজ তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি আজকে তোমার Toronto শহরের নাথান স্কোয়ার এবং ডান্ডাস স্কোয়ার সহ শহরের বিভিন্ন রাতের যে দৃশ্যগুলো বা রাস্তার যে দৃশ্যগুলো, এই দৃশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে চলো, ঘুরতে ঘুরতে আমরা সেগুলো দেখব। বন্ধুরা, Dundas Square, Canada, Toronto Dundas Square, রাতের ডান্ডাস স্কোয়ার, রাতের ডান্ডাস স্কোয়ার। যারা Toronto শহরে ঘুরতে আসে তারা ডান্ডাস স্কোয়ার চেনে না বা এখানে আসেনি এমন নজির খুবই কম। ডান্ডাস স্কোয়ার একটি খুবই পপুলার স্থান, যেখানে শহরের সবাই একবার অন্তত রাতে বিশেষ করে তারা এখানে এসে আড্ডা দেয়, এখানে সময় কাটায়। এই ডান্ডাস স্কোয়ারের বর্তমান নতুন নামকরণ করেছে কর্তৃপক্ষ, যা এখন শঙ্খোফা স্কোয়ার। এই শঙ্খোফা স্কোয়ার এখন নতুন নামে, যদিও আমরা চিনি জানি, কিন্তু এটা এই নামটি এখনও পপুলার হয়নি। এখনও সবাই ডান্ডাস স্কোয়ার নামেই চেনে এই স্থানটিকে। যদিও এটার একটি সাংস্কৃতিক তাৎপর্য আছে। যে যাই হোক বন্ধুরা, এই রাতের ডান্ডাস স্কোয়ার অভূতপূর্ব যে অনুভূতি, যে দৃশ্য আমরা এখন দেখছি এবং দেখব।
বন্ধুরা, আমি এই Toronto র কানাডা Toronto র নাথান ফিলিপস স্কোয়ার এই রাত্রের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি রাতে এখানে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন Nathan Phillips Square, the iconic symbol of Toronto. যে Toronto শব্দটা, কথাটা লেখা আছে, সেটা রাতের দৃশ্যই আপনাকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই নাথান ফিলিপস স্কোয়ার এখানে। আর এই নাথান ফিলিপস স্কোয়ারের বৈশিষ্ট্য, এখানে শীতের দিনে যে পানি দেখতেছেন, এখানে বরফ জমে যায় এবং ছেলেরা বেশ ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে। এখানে একটা ঝর্ণাও দেখতে পাচ্ছেন, আমি ঝর্ণাটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে Toronto শব্দটা আইকনিক যে লেখা, এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে বিল্ডিং, যেটা এই নাথান ফিলিপস সেন্টারের যে বিল্ডিং, এই বিল্ডিংটাও আমি আপনাদেরকে একটু দেখাই। আর এই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই, কারণ নাথান ফিলিপস স্কোয়ারে রাতের যে দৃশ্য, এর আগে হয়তো দিনেরটা আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু রাতের যে দৃশ্য সেটা দেখানো হয়নি। এটা হচ্ছে সেই রাতের দৃশ্য নাথান ফিলিপস স্কোয়ারের। অনেক পর্যটক বা অনেক ভ্রমণকারী তারা আসে এখানে, এসে এই নাথান ফিলিপস স্কোয়ারে সন্ধ্যার সময় তারা এই এখানে সময় কাটায় এবং রাতের দৃশ্যও দেখতে আসে এই নাথান ফিলিপস স্কোয়ার। এবং চারিপাশে যে অট্টালিকা, এগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে নাথান ফিলিপস স্কোয়ারের যে এই বিল্ডিংটা, আইকনিক বিল্ডিং, এটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখালাম। এবং ওখানে যে স্টেজটা দেখতে পাচ্ছেন বাঁ সাইডে, এখানে সবসময় প্রোগ্রাম হয়, যে কোনো প্রোগ্রাম এখানে হয় আর কি। এই হচ্ছে নাথান ফিলিপস স্কোয়ার, রাতের নাথান ফিলিপস স্কোয়ার।
Optimize
To be honest, I need to find it myself so <laughs> Although I still haven't looked.
Toronto Eaton Centre, রাতের ইটন সেন্টার। আমি ইটন সেন্টারের ফুটপাত দিয়ে ওয়াকিং ট্যুর আমি দেখানোর চেষ্টা করছি রাতের Toronto. Shutter shutter stop, urban বহু বড় বড় অট্টালিকা, বড় বড় শপিং মল, বড় বড় হোটেল। নিচ দিয়ে ট্রেন যাচ্ছে বোঝা যাচ্ছে।
Toronto শহরের বেশ কিছু এলাকায় এই নাইট লাইফ উপভোগ্য। তার মধ্যে বিশেষ করে কিং স্ট্রিট ওয়েস্ট, এই এলাকাটায় নাইট লাইফ বেশ জমজমাট থাকে। এখানে বহু ক্লাব, বহু রেস্তোরাঁ, বহু অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম উপভোগ্য ব্যবস্থা এখানে থাকে। এখানে অনেক রাত পর্যন্ত ছেলে মেয়েরা তারা আড্ডা দেয়, তারা জীবনকে নতুনভাবে ফিরে পাওয়ার চেষ্টা করে। এই বিনোদনের এই কেন্দ্র টরেন্টোর বহুদিন আগে থেকে এখানকার বিনোদন কেন্দ্রগুলো সমৃদ্ধ।
বন্ধুরা, তোমাদেরকে আমি যে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি, যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আমি তোমাদের কাছ থেকে আশা করতে পারি। ধন্যবাদ।